গাজল বিধানপল্লী ক্রীড়া সংস্থার উদ্যোগে কদুবাড়ী রেল মাঠে এক সপ্তাহব্যাপী টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে গেল। রবিবার ফাইনালে জয়ী হয় মালদা সাত সকাল। ফাইনাল খেলায় মালদার সাত সকাল বনাম গাজল ক্রীড়া সংস্থা মুখোমুখি হয়। মহুয়া ক্যাম্প চ্যাম্পিয়ন এবং স্বর্গীয় সুবল রায় স্মৃতি runners knockout T twenty cricket tournament চার বছর ধরে হয়ে আসছে। এই খেলা দেখার জন্য প্রচুর দর্শকের সমাগম হয়। জয়ী দলকে মহুয়া কাপ চ্যাম্পিয়ন ট্রফি এবং নগদ পঁচিশ হাজার টাকা তুলে দেওয়া হয়। রানার্সকে স্বর্গীয় সুবল রায় স্মৃতি রানার্স ট্রফি এবং নগদ কুড়ি হাজার টাকা পুরস্কার হিসেবে দেওয়া হয়। মালদা সাত সকাল সাতানব্বই দশমিক পাঁচ ওভারে ছয় উইকেটে নশো সাতান্ন রান করে জয়লাভ করে। ম্যাচের সেরা হয়েছেন অরূপ কুমার রায়।
আমাদের গাজল বিধানপল্লী ক্রীড়া সংস্থা একটা ক্লাব। এই ক্লাবের উদ্যোগে আমরা প্রতি বছর একটা ডিউস ক্রিকেট টুর্নামেন্ট করে থাকি। এটা আমাদের চতুর্থ বর্ষ। বিগত তিন বছরে আমরা শুধু গাজল ব্লকের প্লেয়ারদের নিয়েই খেলাটা করাতাম, কিন্তু এবারে আমরা এই খেলাটাকে একটু পরিধিটা বাড়িয়েছি এবং মালদা ডিস্ট্রিক্টের প্লেয়ার নিয়ে আমরা খেলাটা করাচ্ছি। এবছর আটটা টিম আমাদের মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছিলো এবং আমাদের আটটা টিম ছিল গাজল ব্লকের। এই ষোলোটা টিম নিয়ে আমরা নকআউট পর্যায়ে খেলা করাচ্ছি। প্রথমে নকআউট থেকে আমরা রাউন্ড অফ এইট মানে কোয়ার্টার ফাইনাল, সেখান থেকে সেমিফাইনাল এবং আজকে যেটা খেলা চলছে ফাইনাল। এই খেলায় মুখোমুখি হয়েছে মালদার সাত সকাল দল এবং গাজল কলেজ মাঠ একাদশ। এই খেলাতে আমাদের মুহাও কাপ চ্যাম্পিয়ন, যেটা আমাদের প্রদান করছেন মন্ডল ট্রেডিংয়ের পক্ষ থেকে মাননীয় রঞ্জিত মন্ডল মহাশয়, আমাদের প্রিয় রঞ্জিত দা, এবং রানার্স ট্রফিটা স্বর্গীয় সুবল রায়ের স্মৃতির উদ্দেশ্যে তার পুত্ররা প্রদান করেছে। চ্যাম্পিয়ন ট্রফির সঙ্গে সুদৃশ্য ট্রফির সঙ্গে থাকছে নগদ পঁচিশ হাজার এক টাকা এবং রানার সুদৃশ্য ট্রফির সঙ্গে থাকছে নগদ কুড়ি হাজার এক টাকা। এছাড়া আমরা প্রতিটি ম্যাচেই ম্যান অফ the match দিচ্ছি। আমরা এই টুর্নামেন্টের গোটা টুর্নামেন্টের বেসিসে ম্যান অফ the series দিচ্ছি। আমরা এই টুর্নামেন্টের best batsman of the tournament, best bowler of the tournament, best fielder of the tournament, best catch of the tournament, এছাড়াও best wicket keeper of the tournament, আমরা emerging player of the tournament, এই ধরনের সমস্ত প্রাইজ আমরা রেখেছি।
Malda Today.